আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে ভিডিওতে দেখাবো মুরগি কিভাবে বা কোন ঘরে থাকে, আর মুরগির ঘর, মুরগি যে এই ঘরে থাকতে পছন্দ করে বিশেষ করে, এবং যেখানে ডিম পাড়ে মুরগিগুলো সেই ঘরটা আমি দেখাবো। আর এর আগে দেখাচ্ছি, দেখেন আমার মুরগিগুলো কোথায় উঠে গেছে। তো ওদেরকে আমি এই যে খাবার দেখে আসছি এবং জাকাচ্ছি খাবারের বরমটা, তো চলে আসলো দেখেন। এখন মুরগিটা নামবে, নিচে নামবে। আর মুরগিটা সকালবেলা ভোরে খাবার খেয়েছিল, আর এখন বিকেল হয়ে গেছে, মানে আসরের আজানের পর আমি ওকে ওদেরকে খাবারের বরমটা ঝাঁকি দিয়ে ডাকছিলাম, তো দেখি কাছেই আছে, চলে আসলো। এই যে আমি খাবার দিয়েছি, তো খাবারগুলো পেয়ে মুরগির মোরগটা আর কি খাবার খাচ্ছে। তো মোরগটা খাবার খাচ্ছে, কিন্তু মুরগিটা এখনো আসে নাই। মুরগিটা না আসার কারণ হচ্ছে মুরগিটাকে সারাদিন আমি আটকে রাখছিলাম খাঁচার মধ্যে, তো ও যাতে ডিম পারে বা বাইরে কি ডিম পারছে কি না সেজন্য। আর আজকে হচ্ছে আপনার এক তারিখ, আর এই ভিডিওটা আমি তুলে নিয়েছিলাম হচ্ছে একত্রিশেই একত্রিশে তারিখে একত্রিশ তারিখে। এখন এই যে দেখাচ্ছি যে এই যে মুরগির ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কাঠ দিয়ে এবং চারোদিক থেকে টিন দিয়ে ঘেরাও করা। এখানে খাবার দিয়ে রাখছিলাম। তো এই ঘরের মধ্যেই আমার মুরগিগুলো থাকে এবং পছন্দ করে। খাঁচার যে রুমগুলো আছে সে সেখানে অতটা বেশি পছন্দ না, কিন্তু এভাবে যদি আপনি খড়কুটা দিয়ে দেন ভিতরে এবং বালু অথবা হচ্ছে কাঠের গুঁড়ো বা ছাই এগুলো যদি দেন, এই ঘরে থাকতে মুরগি বেশি পছন্দ করে এবং এই ঘরে ডিম বাচ্চা করে ওরা। তো আপনারা চাইলে এভাবে ঘর বানাতে পারেন, আর বা হাট থেকে বা বাজার থেকে এই ধরনের ঘরগুলো ক্রয় করতে পারেন। এই ধরনের ঘর ক্রয় করতে আপনার ষোলোশো টাকার মতো নিতে পারে, ষোলো থেকে সতেরোশো টাকার মধ্যে নিতে পারে। আর আপনি যদি মেহগনি কাঠেরটা কিনেন আর একটু দাম বাড়বে। আর এটা হচ্ছে মেহগনি কাঠ এবং চাম্পল কাঠ মিলানো, তার জন্য একটু দামটা কমে পেয়েছি। এখন আমার এই মুরগটাকে খাবার যে দিয়েছি ওই একা একাই খাচ্ছে, কারণ হচ্ছে ওই মুরগির বাচ্চালা মুরগিটা ঘরের মধ্যে যাবে গা। দেখেন ওই কিন্তু খাবারগুলো সব খেয়ে নিচ্ছে। তো ওই আবার খাবার খেয়ে এখন ঘরে যাবে না, এখন ওই আবার বাইরে যাবে গা। বিকেল হয়ে গেছে যেহেতু, কিন্তু তাও ওই থাকবে না, সন্ধ্যা হবে তারপরে ওই ইয়া হবে, ঘরে ঢুকবে। তো ছেরে মুরগি যখন পাল্টাচ্ছে আমার কাছে ভালোই লাগতাছে। মাঝে মাঝে একটুখানি ভয় হয় যখন কোথায় যায় আর কি, তখন একটু ভয় লাগে যে ঠিক মতো মুরগিটা বাসায় ফিরলো কি না।
তো এভাবে আপনারা এই ধরনের ঘরের মধ্যে রাখতে পারেন, মুরগি পালন করতে পারেন, অথবা আপনারা আলাদা কোনো যে ইয়া খাঁচা বিক্রি করে লোহার, ওই ধরনের খাঁচার মধ্যেও লালন পালন করতে পারেন মুরগি। আমি ওই মুরগটা এখন দেখেন, এই যে বাচ্চাওয়ালা মুরগিটা, মুরগিটা একটু পর যাবে গা ঘরের মধ্যে। আর ওকে বলে দেওয়া লাগে না, আর ওকে ইও করা লাগে না। এই যে দেখেন উপরে উঠতেছে, মুরগিটা উঠবে। তো এখন মুরগিটা উঠে যাচ্ছে, ঘরের মধ্যে যাচ্ছে গা। আর এই মুরগিটা একটু নিয়ে তাড়াতাড়ি ঘরের মধ্যে জায়গা বাচ্চা সহ। আর বাচ্চাগুলো যেহেতু আগে থেকে একটু বড় হয়েছে, তার জন্য কি হয় যে বাচ্চাগুলো একটু দেরি করে যেতে চায়, কিন্তু ওর মা যেহেতু বারবারই নামে নামে ওঠে, এরকম করার কারণে ওরা ঘরে যেতে বাধ্য হয় আর কি। কারণ হচ্ছে এখানে অনেক মশা পাওয়া যায়, সে মশাগুলো ওরা খেতে পছন্দ করে। মুরগির বাচ্চাগুলো মশা খায়। আমি মুরগির বাচ্চাকে অন্য অন্য যে আটা আছে না, ওগুলো গুলটি গুলটি করে দেই, ওগুলোও খায়। দেখেন আমার মুরগির বাচ্চাগুলো আবার নেমে যাচ্ছে, এই যে আবার যাবে, উঠবে, সব কয়টাই উঠে চলে যাবে, একা একা উঠে যায়। এখানে একটা কাঠের সিঁড়ির মতো দিয়েছি। মুরগিটা বারবার নামছে আর যাচ্ছে, যাতে করে ওর বাচ্চাগুলো সঠিকভাবে মানে ঠিকভাবে সব কয়টি ভিতরে যায় এজন্য। তো প্রত্যেকটা মুরগির এরকম একটা দায়িত্ব থাকে ওর বাচ্চাগুলো ঠিক মতো ঘরে গেল কিনা এবং পেটের নিচে সব কয়টি বাচ্চা আছে কিনা, এভাবে নিয়ে বসছে কিনা, এরকম খেয়াল রাখে। তো আমি এখন এই ঘরটা ঘরটা লাগিয়ে দিব দরজাটা। আর এখানে একটু ময়লা পড়েছিল ইটের গুঁড়া, যার কারণে ঠিক মতো লাগতেছিল না। তো এগুলো আমি হাত দিয়ে সরিয়ে দিলাম, তারপরে আমি একটু সুন্দরভাবে এটাকে লাগিয়ে দিলাম। এই যে দেখেন এখানে কিছু ইটের ই গেছে গা ভিতরে, যার কারণে খোয়াটা ঠিক মতো লাগাতে পারতাছিলাম না। তো এখন ওই এখানে খাবারগুলো খাচ্ছে, ওই মুরগিটা এখনো আসলো না, মোরগটা খাবার খাচ্ছে। তো মুরগিটা এখনো ডিম পারে নাই, যখন ডিম পারবে আপনাদেরকে দেখাবো যে মুরগি কয়টা ডিম পারলো। আর এখানে দেখেন যে সেই গাছগুলো আছে, এখানে বড় হয়েছে। আর এটা হচ্ছে চাইনিজ মিষ্টি কমলা। তো এই গাছে অনেক বেশ কিছু কমলা ধরেছিল, তো আর বেশ কিছু কমলা পড়েও গেছে, মানে অর্ধেকের বেশি কমলা পড়ে গেছে।
মোরগটা খাবার খাওয়া হয়ে গেছে, কিন্তু মুরগিটা আসতেছে না। তো মুরগিটা এখন আসার কথা, যেহেতু সন্ধ্যা কাছেই আসতেছে। তো আমার দেখেন মোরগটা কেমন করতেছে, এদিকে একবার আসে ওদিকে একবার আসে। তো সম্ভবত মোরগটা আবার দেয়ালের এই পাশে চলে যাবে। দেখি মুরগিটা আসে কিনা।
তো হাঁটতাছে, আর কোনো ভয় নাই। বাচ্চাওয়ালা মুরগিটা ঘরে চলে গেছে। আর এখন ওই যে দেখাচ্ছি আপনাদেরকে, ওই তো দেখেন, ওই যে ওইখানে দেখা যাচ্ছে আমার মুরগিটা, ওই যে আস্তে আস্তে দেখছেন আসতেছে। এভাবে প্রতিদিন সন্ধ্যাবেলা ঘরে আসে। মোরগ এবং মুরগি দুজন এভাবে আসে। এই যে প্রথমে এইখানে আসে, তারপরে এখান থেকে লাফ দিয়ে এই যে এই একটা দেয়ালটা আছে না, এখানে এসে বসবে। বসার পরে একদম ঘরের মধ্যে আসবে আবার। এখন কিন্তু বসে আছে ওইখানে, তো দেখি আসে কিনা। আর ওখানে আবার যদি কোনো বিড়াল টিড়াল থাকে না, তাহলে আবার মুরগিগুলো একটু ভয় পেয়ে যায়। তো আমার এই মোরগটা দেখেন এখানে খাবার খাচ্ছে। আর এখন তো সন্ধ্যার সময়, আর এখন এই সময়টা সবার মুরগি সবার বাসায় চলে যায়, ঘরে চলে যায়, আর আমারটা এখানে চলে আসে। আগে আসতো না, আগে অনেক ইয়া করতে হতো, আমাকে অনেক হয়রানি করেছিল ওরা। প্রথমত মানুষের বাসায় চলে যেত, তারপরে আসতো না, তারপর দৌড়ে দৌড়ে ঠিক করে দুই তিন দিন এরকম করে এক কাছাকাছি এনেছি, তারপরে ওরা ঘরে আসতো। আর এখন এই দেখেন, এই যে এটা কি করলো দেখছেন, মোরগটা করলো কি লাফ দিয়ে উপরে উঠে গেল। ওইখানে ওই মুরগিটা কি করেছে, ডাকাডাকি করতেছিল, কারণ একটা বিড়াল দেখেছে। এই যে দেখেন ওই আবার চলে গেল, ও ওই চলে গেল। ওই যে মুরগিটা যেহেতু চিল্লাচিল্লি করতেছে, কক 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 করতেছে ওই বিড়ালটা দেখে, তো তার জন্য ওই আবার চলে গেল। ওই গিয়ে মনে হয় বিড়ালটাকে মারবে এরকম একটা ওর মধ্যে দেখা যাচ্ছে। ওই যে দেখেন ওই পাশে চলে গেল, কিন্তু এখন দেখা যাচ্ছে না, এখন হয়তো ওই পাশে চলে গেছে। তো আমি আপনাদের এতক্ষণে না আসা পর্যন্ত আমি আমার এই গাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এখানে এই মোবাইলটা নিয়ে থাকবো, দেখি কখন আসে। এই যে দেখেন চারোদিক থেকে কিন্তু একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে ভিডিওগুলো, ফ্লাক্স মোবাইলের যে ফ্লাক্সের আলোটা আছে ওইটা বোঝা যাচ্ছে যে আমি আলো দিয়ে করতেছি। এটা আমার সেই কমলা গাছের ফল আছে, দুইটা তিনটা আছে। দেখি এই দুই তিনটা যদি না ঝরে যায় মনে হয় পাকবে। আর এটা মরিচ গাছ, এই মরিচ গাছ থেকে বেশ কিছু মরিচ পেয়েছি, আর মরিচগুলো খুবই সুস্বাদু, ঘ্রাণ অনেক। আর এই যে দেখেন এখানে দেখাচ্ছি অ্যালোভেরা গাছ। আর এখানে আমি মরিচের দানা রোপণ করেছি, দেখি চারা ওঠে কিনা। এর আগে রোপণ করেছিলাম, তো পিঁপড়ায় নিয়ে গেছে, থাকে না ঠিক মতো। আর এখানে এই যে এই যে চারাটা দেখতেছেন, এটা চারা না, এটা কলম কাটা সুইট লেমন। তো এই ফলগুলো আমার গাছে ঢাকায় থাকতে ভালো হয়েছিল, এখন গ্রামে আসার পর একবারও পাই নাই, কারণ ওর জীবন নিয়ে টানাটানি, গাছটা মরে গেছিলো, তারপর আবার টনি বেঁচে আছে এই পর্যন্ত। এই যে দেখেন এখানে ওরা আছে কিনা আমি একটু খেয়াল করতেছিলাম। এই যে দেখেন এগুলো পেঁপে গাছ, ওই যে মুরগিটা মোরগ মুরগির দোনোটাই চলে আসছে দেখেন, এই যে এখান দিয়ে হেঁটে হেঁটে চলে আসছে। কারণ হচ্ছে এখন অন্ধকার হয়ে গেছে, আর এখন ওরা কোথায় যাবে, ওরা এই ঘরেই আসবে। তো তার জন্যই আবার চলে আসলো, দোনোজনই চলে আসছে। তো এসে সর্বপ্রথম কিন্তু মুরগিটা ওই যে কলা গাছের পাতাগুলো খাচ্ছে। আর ওর পেটে যেহেতু ডিম আছে, মানে ছোট ছোট হয়তো, যার কারণে ওই পাতাগুলো খেয়ে ভিটামিনের চাহিদাটা মেটাচ্ছে। তো একটু পর ওদের বেঁধে রাখবো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।